হযরত উসমান রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিক্ষা গ্রহণ করে এবং অন্যকে শিক্ষা দেয়।
كلا لينبذن في الحطمة.
এর প্রেক্ষিতে বিশুদ্ধ কুরআন চর্চায় দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট প্রতিষ্ঠা করেন প্রখ্যাত আলেম সাহেব কিবলায় ফুলতলী রাহিমাতুল্লাহ।
لا لو تعلمون.
কুরআন শিক্ষা গ্রহণ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, বিশেষ করে নামাজে তেলাওয়াত বিশুদ্ধ না হলে নামাজ শুদ্ধ হবে না। এ দায়বদ্ধতা থেকে কুরআন বিশুদ্ধ তেলাওয়াত শিখার প্রয়োজন। এ লক্ষ্যে ব্রিটেন সহ ইউরোপের বৃহৎ পরিসরে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট। ব্রিটেনের অর্ধশত প্রতিষ্ঠান সামার হলিডেতে কুরআন প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে। নর্থহ্যাম্পটন আল জামাতুল মুসলিমিন ও বাংলাদেশ মসজিদে সামার হলিডেতে তিন সপ্তাহ ধরে দারুল কিরাত মজিদিয়া ট্রাস্ট পরিচালিত হচ্ছে। সুরাহ থেকে সাদিস পর্যন্ত একশো সাতান্ন জন শিক্ষার্থীদের কুরআন ও তাজবিদ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
আল্লামা সাহেব কিবলা ফুলতলি রাহিমাহুল্লাহ প্রতিষ্ঠিত দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট লতিফিয়া কারি সোসাইটি ইউকের অধীনে এবছর আটান্নটি শাখার মাধ্যমে ব্রিটেনের বিভিন্ন শহরে দারুল কেরাত পরিচালিত হচ্ছে। এর মধ্যে একটি হচ্ছে দারুল কেরাত নর্থাম্পটন আল জামাতুল মুসলিমিন ও বাংলাদেশ মসজিদ ব্রাঞ্চ। আলহামদুলিল্লাহ এবছর একশো সাতান্ন জন ছাত্রছাত্রী আমাদের এই শাখায় ভর্তি হয়েছে এবং দক্ষ শিক্ষক দ্বারা তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, দুই হাজার দশ থেকে এই সেন্টারে দারুল কেরাত শুরু হয়েছিল। দুই হাজার দশ থেকে এই সেন্টারে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত চল্লিশ ঊর্ধ্ব ছাত্রছাত্রী এখান থেকে দারুল কেরাত সম্পন্ন করে আবার এখানেই প্রশিক্ষণ দিচ্ছেন। এটা অত্যন্ত আনন্দের সংবাদ আমাদের জন্য। প্রতি বছর সামার হলিডেতে আপনার বাচ্চাকে কোরআন এই খেদমতে শরীক হওয়ার সুযোগ করে দিবেন, যাতে করে কোরআন শুদ্ধ করে পড়ার সুযোগ পায়।
নতুন প্রজন্মের ছেলেমেয়েরা দারুল কিরাতের দিকে এগিয়ে আসছে, যার ফলশ্রুত গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারা ব্রিটেন জুড়ে কুরআনের বিশুদ্ধ তেলাওয়াত ছড়িয়ে দিচ্ছেন।
আমরা সাহেব কিবলা ফুলতলি সাবর ফুলতলি ট্রাস্টর লাগি দোয়া করবা। বর্তমানে এই দেশও প্রায় ফিফটি এইট সেন্টারও দারুল কেরাত আরম্ভ হয়েছে। আপনারা সবাই দোয়া করবা, আর আগামীতে আরো বেশি বেশি হইবার আশা রাখি আমরা। আল্লাহ আমরারে এই তৌফিক দিতা।
Twenty twenty four Darul Qiraat Northampton Majidia Fultali Trust Northampton উদ্যোগে দারুল কেরাত চলের বিগত তিন সপ্তাহ ধরে। আমরা প্রধান কারি ফাত্তা হুজুর তাই খুব কষ্ট করা, আমরা বাচ্চাদের সুন্দর করে লেখাপড়া চলে। আপনার কাছে অনুরোধ, বাচ্চাদের নেক্সট ইয়ার দিতা।
কোর্সটা কমপ্লিট করাইতা।
বিশুদ্ধ কুরআন চর্চায় দারুল কিরাতের ভূমিকা অনস্বীকার্য বলেন অভিভাবকগণ।
আমরার মসজিদও মসজিদ কমিটি যে দারুল কেরাতের যে একটা ব্যবস্থা করছেন, এটা আসলে এটা বালা উদ্যোগ। এটা করায় ফুরুতা হলে যে সুরা কেরাত তা এটা সহি হয়। আমি গত বছর আসলে মিস করছিলাম, আর এই বছর আমি দিছি। এর আগের দুই তিন বছর আমি দিয়া গেছি। তো আমি মনে করি এটা সকলে বাচ্চান্তর এখানে দিলে বাচ্চান্তর যে একটা চর্চা হইব। আর মসজিদ কমিটির আমি thank you জানাই যে তারা এরকম একটা আয়োজন করছেন।
বিশুদ্ধ কুরআন চর্চায় দারুল কিরাত ছড়িয়ে পড়ুক ব্রিটেনের প্রতিটি কোনায়। The Frontline desk report.